ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। 8পে কমিশন সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা, পুজোর ঠিক আগেই কিন্তু হাতে আসতে চলেছে কিন্তু মোটা টাকা। কি বলা হয়েছে, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কি ঘোষণা করা হবে অষ্টম বেতন কমিশন? কারণ দুর্গাপুজোর আগে কিন্তু মোটা টাকা নাকি হাতে পেতে চলেছে কর্মীরা। শোনা যাচ্ছে যে সামনেই কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে বড় সুখবর আসতে চলেছে। কিছুদিন আগেই বড়সড় ধাক্কা খেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীরা। তৃতীয় মোদী সরকারের আমলে কিন্তু প্রথম কেন্দ্রীয় বাজেটে অষ্টম বেতন কমিশন ঘোষণার সম্ভাবনা থাকলেও তা কিন্তু হয়নি। আশায় রীতিমতো জল কিন্তু পড়েছে। এরই পাশাপাশি গত 23শে জুলাই সংসদে বাজেট পেশ করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে সেখানে সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু কোনো আপডেট আসেনি। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে, নিয়ম অনুসারে বছরে দুবার নিজের কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা 50% পৌঁছেছে। এরই পাশাপাশি 1 জুলাই থেকেই কিন্তু মহার্ঘ ভাতা সংশোধিত হবে, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরে এই ঘোষণা করা হয়ে থাকে, তবে তা কিন্তু জুলাই থেকেই কিন্তু কার্যকর করা হয়। এরই পাশাপাশি ইতিমধ্যে একাধিক রিপোর্ট দেখে মনে করা হচ্ছে যে এবার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 5% বাড়ানো হতে পারে। আবার সরকার গত বেশ কয়েকবার ধরে কিন্তু ক্রমাগত ডিএ 4% বৃদ্ধি করে আসছে। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে এবারও কিন্তু অত্যন্ত 4% ডিএ নিশ্চিত বাড়বে। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও কিন্তু বাড়িয়ে দেওয়া হবে কর্মচারীদের জন্য। যদি 4% ডিএ বৃদ্ধি পায় তাহলে কিন্তু সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে কিন্তু যে সকল সরকারি কর্মচারী মূল বেতন মাসে কিন্তু 18,000 টাকা, তারা কিন্তু প্রতি মাসে 720 টাকা করে বছরে এবং 8,640 টাকা করে পাবেন। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে এবার যাদের মূল বেতন 20,000 টাকা তারা প্রতি মাসে কিন্তু 400 টাকা করে এবং প্রতি বছর 9,600 টাকা করে বেশি পাবেন। যাদের মূল বেতন 30,000 টাকা তারা প্রতি মাসে 1,200 টাকা, বার্ষিক কিন্তু 14,400 টাকা অতিরিক্ত পাবেন। এবং যারা কিন্তু 50,000 টাকা মূল বেতন পাচ্ছেন তারা মাসে কিন্তু 2,000 টাকা, বছরে কিন্তু 28,000 টাকা করে কিন্তু পেতে চলেছে। যে সকল কর্মীরা 60,000 টাকা প্রতি মাসে 2,400 টাকা বাড়তি এবং 28,800 টাকা কিন্তু বেশি পাবেন। এবং যাদের মূল বেতন 80,000 টাকা তারা প্রতি মাসে 3,200 টাকা করে বেশি পাচ্ছেন, বছরে কিন্তু তারা 38,400 টাকা পাবেন। যাদের মূল বেতন 1 লক্ষ টাকা তারা প্রতি মাসে 4,000 টাকা করে প্রতি বছরে কিন্তু 48,000 টাকা পাবেন। অর্থাৎ খুব শীঘ্রই সরকারি কর্মীদের শিকে ছিটতে চলেছে বলে কিন্তু মনে করা হচ্ছে। এরই পাশাপাশি তাই বলাই যায় যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর আসছে তাড়াতাড়ি, কেননা খুব শীঘ্রই তাদের ডিএ বৃদ্ধি করতে চলেছে, যার ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পকেটে আসবে বাড়তি টাকা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। দেখা যাক কবে ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার বা 8পে কমিশন কবে চালু হয়। শুধু সময়ের অপেক্ষা, যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.